কবি না।
কথা খুব সমস্যা নেই, গ্রামে কথা কবি না তাকে।
গ্রামে কি সবাই মুখ বন্ধ করে থাকছে নাকি? আমার মাই পুরা রাখছে নাকি? উল্টে দে, উল্টে দে না। ওই তো এসে উঠো।
জিজ্ঞেস কর কি রান্না করতেছেন, জিজ্ঞেস কর।
কি রান্না করতেছেন?
কয় না
মাছ রান্না করতেছে।
নাকি?
আর কি মাছ আছে নাকি? আমার সাথে কি ভিডিও করবে?
এটা কি মশলা?
আর সাথে ভিডিও করবে
এই তো আমার দরকার না। উঠো।
না, আমার সাথে ভিডিও করবে এখন, আমার সাথে ভিডিও করবে এখন। হ্যাঁ, আমার পাখির ভিডিও করতে দিবি?
কি গরমে যেমন শীত পড়ছে সেরকম গরম।
খুব গরম।
দিবি ভিডিও করতে?
এ দাও, লাইট কমে গেল কে, আবার বাইরে গেছে।
আমার সাথে ভিডিও করতে দিবি? আমার সাথে ভিডিও করতে দিবি?
মশলার নাম বলো, কি মশলা?
তোরা আমার ভিডিও করতে
মশলার নাম কি? কয় না।
রান্না করেছি একমত হই বুঝছি, খাই না, লজ্জা পাচ্ছে বুঝছে। হ্যাঁ
না, আমার সাথে ভিডিও করতে দিবি তোরা?
কি রান্না করতেছেন?
দিবি? এই তো ভাইয়া ভিডিও করতেছে, এই ভাইয়া ভিডিও করতেছে। এই যে তোমার আপা, তোমার আপা রাঁধতেছে,
প্রথমে একটু নুন দিয়ে দিল,
হ্যাঁ, একটু চিনি দিয়ে দিল।
আর আব্দুল্লাহ বাবা থেকে তোমার নাম সোনামণি।
একটু নুন। রান্নাটা ভালো হবে, গ্রামের রান্না তো চুলায়।
না না,
আমরা তো সবাই গ্যাসের চুলায় রান্না করি,
হ্যাঁ,
গ্রামের রান্না
আপনি কয়টা আসলেন?
ছোট বাচ্চার রান্না,
আপনি আসলেন কয়টা? তাই কান্দেনি? তুই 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 চড়াই কান্দানি।
মাটির চুলায় রান্না,
চলো
লতি। এই যে আমাদের বড় ভাই,
কিন্তু বারবার ধাতে করছে।
এই যে রান্না হচ্ছে। ওরে বাবা কি ঝাল রে!
ঝালের জন্য।
চলে গেছে ভিডিও ম্যানের ক্যামেরা ম্যানের ঝাল চলে গেল চোখি, কি হলো?
রান্না কি ভালো হবে? খাই দেখবো না, আমি রোজা রয়েছি।
হ্যাঁ,
কয় না বাল না, না করলেই সারবো কিরম।
তোরা ঘুরতে গেছিল বিকালে? তোর বাইরে গেছে বিকালে ঘুরতে গেছিল।
হ্যাঁ, বিকেলে ঘুরতে গেছিলাম।
জনি কোথায়?
বা ঢাকা।
নিমাও ঢাকায়?
না, সৈয়দপুরে।
নিমা শুনেছি।
পরীক্ষা দিতে যাচ্ছি।
লতিটা দিয়ে দিল।
যতই যেন হয়ে না তুলে
এটা কি কেনা লিচু না ওই এটা কি কেনা লতি না নিজে?
কেনা কেনা না বেচা?
না।
কেনা লতি না বেচা লতি?
রান্না কি আজকে নতুন হচ্ছে? কয় না তোর পাল্লা।
তো
না,
রাঁধুনি ভালো না বুঝছি,
না না,
ওই জন্যই রাঁধুনি করছে না করে।
সব দেখানো লাগে ওইরকম।
এরকম একটা কিনতে হবে, সেই ভিডিও করা যায়।
কিনে ফেলা
আরে বাবা,
কিনতে হবে, তাহলে হবে।
এ দাও ভিডিও।
হাইমা, তুই তো খালি চাই বেশি, কিছুই তো কথা করছিস।
তুই কয়ে দেখাই না বদলি।
এই হাইমার কথাটা আমি কব না।
এখন এতটুকু পরিমাণ মতো লবণ দেবেন, একটু হলুদ দেবেন, কি করবি, একটু তেল দেবেন,
এই
বাবা আমরা যে এত কথা বললাম, এই
একটু আদা বাটা মরিচ বাটা।
তুমি খালি তোমার বোঝা যাবে।
কথা কি তুমি বাদ দিয়ে দিবা না সব? হ্যাঁ বাদ দিয়ে যাবে না?
হ্যাঁ।
এখন
এখন নাড়াচাড়া করে নিতে হবে।
এখন শুনলেন নাড়াচাড়া দিতে হবে।
আহারে ফাইমা হাসি।
ভাই আমার ক্যামেরা ম্যান করতে হতে দেয় না কে?
গরম গরম পরিবেশন করতে হবে, নয় গাও চুলকাবেন। ওরে কি ওরে কি ওরে বসির আলী, তুই তো কান্দাই দিবি। দেখি
খাওয়াই উঠাতেছিস না, মানুষ ভিডিও করতেছিস। ভিডিওটা ভালো লাগছে। আচ্ছা, এখন আব্দুল্লাহ
ওটা খুলতে পাতলা করে রাখো।
নিচে দিস. হ্যাঁ,
ফাইমা নাড়াচাড়া।
মামি হলো তেল করছে,
খাঁটি সরিষার তেল কি?
মামি এখন নাড়াচাড়া করবে। আজকে মামি প্রথম রান্না, আপনারা দেখেন।
তাই তাই আর এতদিন রান্না খাইছে তুই? হ্যাঁ, এতদিন দিয়ে ফাতেমা জন্য রান্না করে খাইছে।
দেখেন ফাইমা পাতা তৈরি করতেছে, আর ফাইমা কেবল মাছ ভাজি করলো আর মামিটা রাঁধতেছে।
গ্রামের
আজকে দেখেন বন্ধুরা, ফাইমা আজকে বসে রয়েছে,
লতি বাজা।
ভিডিও বানার কথা শুনে মানুষ আসছে না যে গ্রামের লতি ভাজা।
ওর মা রাঁধতেছে, তাই খাবে এখন বসে। আজকে জাল দিচ্ছে। আর মুনতাহা কদিন পরে বড় হয়ে যাবে, শ্বশুর বাড়ি হয়ে দিতে হবে, তার রাঁধতে হবে।
চোখ ঢলছে। হুম হুম হুম।
এখন ফাইবার শ্বশুর বাড়ি হটাতে হবে, তারপরে মুনতাহার ফাটাতে হবে। আর কয়েকদিন পরে ফিরে চলে আসছে। এখন সবাই নাড়াচাড়া দিচ্ছে। মাছ ভাজিটা তো হয়ে গেল, এখন মামিটা পানি দিয়ে দিচ্ছে।
আম্মু একটু পানি ঢালো তো না কড়াইতে, এই মগে ঢালো।
তারপরে এখন ফাইমা একটু ডালাটা সরাই দিল, তারপরে এখন পানিটা দিয়ে দেবে ওর ভিতরকে।
হুম,
এখন লতি ভাজতেছে, তাই তারপরে নাড়াচাড়া করে নেয়, তারপরে
এ কথা একটু কম করে কইস কেন? বাইরে বাইরে এডিট করতে করতে 20 দিন লেগে যাবে না।
আস্তে আস্তে দেখে দেখে খুন্তি পর ঢালো।
ঢাকনাটা লাগিয়ে দিতে হবে, তারপরে হয়ে যাবে আমাদের লতি।
ওই বাইরে এডিট করতে করতে মাথা উড়িয়ে দেবে না। তুই কথা করছিস,
আর তারপরে মুনতাহা তাই শুনতেছে, না হলে মুনতাহাকে ঘুষি দিয়ে হাঁটাই দিবে।
হুম,
এখন মুনতাহা মাইমুনা ইসলাম নাচা করতেছে।
তুই চুপ কর দে আর কথা।
এখন মুনতাহা এখন হলো মুনতাহা বড় হয়ে গেলে এই শ্বশুর বাড়ি কদিন পরে ফাটা দিতে হবে।
বাইরে এডিট করতে করতে মাথা ঘুরে দেবে।
এখন হলো পানি ঢালা রান্না।
ফোনে হিট আগুন।
বাই
এখন সবাইকে রান্না হলে মুনতাহা অনেক খাবে।
বাই, এই যে ভিডিও আনলাম, তুমি এডিট করে কেউ লাইক দিবি না?
এখন ওর আপু খাবে।
তুই ছাড়তেছিস কেন বল দে নাকি তুই?
এখন ঢাকনাটা লাগাই দিল, ঢাকনাটা লাগাই
তুই কি বল
সাইডে দিবি না?
দেখেন।
পরে
তারপরে মামি নাড়াচাড়া দিচ্ছে, মামি এখন নাড়াচাড়া করতেছে।
করে দিছে।
এখন আর মাছগুলা দিয়ে দিল ওর ভিতরে, তরকারির ভিতরে।
যে ওজন ফোনের 1 কেজি। সামনে যাবো, সামনে কই যাই।
এখন মামি নাড়াচাড়া করে নেবে, এখন ঢাকনাটা লাগাই দেবে, হয়ে যাবে মামি রান্না।
হয়ে যাবে রাধা।
এখন মামি তেল ভরছিল, তাই করলো। এখন
আবার
দাঁড়ান,
এদিক সব
বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো।
ভিডিও করার দে। হ্যাঁ
এখন না এই নিয়ে ছোট পাতে ব্যথা সেটা নুডলস নিয়ে না রান্না করে দিই, রান্না করে দিই।
কি কি
নুডলস আমার ছোট পাতে শুরু করেছে।
অল্প একটু দেবা,
মামি রাঁধতেছে আর কোন দিক তাকাই রয়েছে।
এক প্যাকেট না অর্ধেক দেবা? হ্যাঁ, এক প্যাকেটের অর্ধেক দেবা, বানা দেবা কেন না?
দেখছি তো।
ওই তো অর্ধেক।
তোমরা কি আমার ভাষণ শুনবা কেউ?
তুই কি ভাষণ মেরেছিস?
মোবাইল যাবে না আমার ব্যাংকে।
তাপেতে
হুম।
জানে জানে। ও বাবা রে, একটু পানি দে রে, এর একটু পানি কো হিটারটা একটু ঠান্ডা পানি এনে দে।
পানি গরম। এই লতিগুলো
পানি খালে বাবার কতটা ঠান্ডা, একটু পানি এনে দে আগে।
এবারে লুডুসের সাথে কিছু ফ্রি নাই?
না, কোনো ফিরি টিরি দিচ্ছে না।
এখন ফ্রি দেয় নাকি?
না, এটা মিস্টার,
মিস্টার তো আগে তো মিস্টার
এটা কোনো ফ্রিজ নাই, আর ফ্রিজ দিচ্ছে না বলে কি কোম্পানি দে না কার হয়েছে ফ্রিজ দিন যায় বালতি দিতে কত কিছু দিতে আর না।
দেবে নাকি কোম্পানিতে?